হ্যালো ফ্রেন্ডস, 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও, ছোট্ট ভিডিও কিন্তু ভীষণ ভীষণ দরকারি তোমাদের জন্য, আগামীকালের জন্য। মধ্যশিক্ষা পর্ষদ এবছর বেশ কিছু গাইডলাইন তোমাদের জন্য পাঠিয়েছে বা নির্দেশিকা পাঠিয়েছে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে, আর সেই পরীক্ষা কেন্দ্রগুলি কিন্তু সেই গাইডলাইনগুলো মেনে চলবে। তাই সেইগুলো কিন্তু তোমাদেরও জানা দরকার, না হলে তোমরা কিন্তু বিপদের মধ্যে বা সমস্যার মধ্যে পড়তে পারো। কি কি গাইডলাইন প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে তারা পাঠিয়েছে সেটা নিয়েই আজকের আলোচনা। তাই প্রত্যেককে বলবো, তোমরা যারা নতুন প্রথম আমাদের এই ভিডিওটি দেখছো, যারা আগামী বছর পরীক্ষা দেবে 26-এ 27-এ, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সারা বছর তোমাদের জীবন বিজ্ঞান বিষয়ের উপরে সমস্ত রকম তোমরা সাহায্য পেয়ে যাবে, সেই সঙ্গে মাধ্যমিক পরীক্ষার খুঁটিনাটি বিষয়গুলিও তোমরা এখানে জানতে পারবে। তাই চটপট দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার, অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে যারা আমাদের সাবস্ক্রাইবার নয়, তাদের কাছে ভিডিওটি লিঙ্ক একটু শেয়ার করে দিও। দেখে নিয়ে এসো চটপট তোমাদের জন্য এবছর মধ্যশিক্ষা পর্ষদ কি কি গাইডলাইন বা কোন কোন নির্দেশিকা পাঠিয়েছে। প্রথমেই দেখো, পরীক্ষার একেবারে প্রথম দিন সকাল 10টার সময় প্রথম বেলটা কিন্তু পড়বে, অর্থাৎ তোমরা তার আগে 9:30 থেকে তোমরা সেন্টারের পৌঁছে যেও। সেন্টারের বাইরে কোনো একটা জায়গাতে তোমরা বিশ্রাম নেবে। 9:30 থেকে 9:45-এর মধ্যে ওই জায়গায় পৌঁছে যাওয়ার চেষ্টা করো বা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাওয়ার চেষ্টা করো। তাই প্রথম দিন একটু টাইম হাতে নিয়ে তোমরা বেরোবে। রাস্তাতে যদি দেরি হয় কিংবা রাস্তাটা কত সময় লাগবে প্রথম দিনই তোমরা হিসাবটা পেয়ে যাবে। দ্বিতীয় দিন থেকে তোমরা সেইভাবে পরীক্ষায় কেন্দ্রের দিকে এগোবে। গিয়েই দেখবে 10টার সময় তোমাদের প্রথম বেল দেওয়া হবে এবং গেটটা খুলে দেওয়া হবে। দ্বিতীয় দিন থেকে কিন্তু দেখো 10টা 15 মিনিটে কিন্তু গেট খুলবে বা পরীক্ষার ঘরগুলো খোলা হবে, অর্থাৎ প্রথম দিন কিন্তু 15 মিনিট আগে তোমাদের জন্য ঘরগুলি খুলে দেওয়া হচ্ছে। তারপরে দেখো 10টা 35 মিনিটে তোমাদের দ্বিতীয় ঘন্টা পড়বে। প্রত্যেক পরীক্ষার্থীকে সেই সময় নিজে নিজের জায়গায় বসে পড়তে হবে। বারান্দা, বাথরুম কিংবা যেখানেই তোমরা যাও না কেন 10টা 35 মিনিটের মধ্যে তোমরা এসে নিজের সিটে বসে পড়তে হবে। সকাল 10টা 40 মিনিটে তৃতীয় ঘন্টা প্রশ্নপত্রের সিল প্যাকেট পরীক্ষার্থীদের সামনে খোলা হবে। পরীক্ষার্থী অর্থাৎ তোমরা যে রুমের মধ্যে থাকবে সেই রুমে প্যাকেট অবস্থায় প্রশ্নপত্র পৌঁছাবে। তারপর যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি তোমাদের সামনেই খুলবেন। তার আগে তোমাদের কাছ থেকে সই করিয়ে নেবেন যে দেখো প্যাকেটটি সিল অবস্থায় রয়েছে, তোমাদের সামনেই আমরা খুলছি।
10টা 45 মিনিটে তৃতীয় ঘন্টা প্রশ্নপত্র বিতরণ শুরু হবে, অর্থাৎ তোমাদের কাছে পৌঁছে যাবে প্রশ্নপত্র, তোমরা পেয়ে যাচ্ছ 10টা 45-এ। 15 মিনিট তোমরা সময় পাচ্ছ। তাহলে 10টা 45 থেকে 11টা পর্যন্ত তোমরা পড়ার সময় পাচ্ছ। তার মাঝখানে 10টা 55 মিনিটে তোমাদেরকে অ্যান্সার শিটটা দেওয়া হবে, অর্থাৎ যে শিটে তুমি উত্তরগুলো লিখবে তার প্রথম পাতাতে তোমাদের রোল নাম্বার, নাম, সাবজেক্ট, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, প্রশ্নপত্রের কোড নাম্বার, এ সমস্ত কিছু কিন্তু লিখতে হবে। তাই 5 মিনিট তোমাদের হাতে সময় থাকতে তোমাদের হাতে উত্তরপত্র তুলে দেওয়া হবে। কিন্তু ইংরাজি পেপারের দিন দেখো 10টা 45 মিনিটে তোমরা উত্তরপত্র প্রশ্নপত্র উভয়ই পেয়ে যাচ্ছ, কারণ ইংরাজি দিন প্রশ্নপত্র উত্তরপত্র দুটো একই। এরপরে দেখো 11টার সময় প্রতিদিন একটা ঘন্টা 11টা ঘন্টা পড়বে, দিয়ে তোমাদের পরীক্ষা স্টার্ট হবে প্রতিদিন 11টার সময়। এরপর থেকে প্রতি 1 ঘন্টা অন্তর তোমরা ঘন্টা পাবে বা ঘন্টা দিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হবে 1 ঘন্টা করে শেষ হচ্ছে। 10টা 45 থেকে 12টা, এই 1 ঘন্টা 15 মিনিটে তোমরা কিন্তু বাইরে বেরোতে পারবে না, অর্থাৎ 12টার বেল পড়ার পরে তোমরা বাইরে যাওয়ার প্রয়োজন হলে যেতে পারবে, তবে সেক্ষেত্রে কোনো কাগজপত্র না নিয়ে, কলম না নিয়ে অল্প কিছু সময়ের জন্য তোমরা বাইরে বেরোতে পারো যদি প্রয়োজন হয়। আর প্রত্যেক পরীক্ষার্থীকে তাদের অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট সঙ্গে রাখতে বলা হচ্ছে এবং অবশ্যই অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশনের জেরক্স কপি নিয়ে ওখানে পৌঁছে যেও না, তাহলে আবার সেইটাকে আনানোর জন্য ঝামেলা একটা তৈরি করবে, কোনো বিদ্যালয় বা সেন্টার তোমাকে অ্যালাউ নাও করতে পারে। তো এই ঝামেলাগুলো নেবে না, প্রথমেই তোমরা একেবারে দেখে নাও অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, কলম, স্কেল এগুলো তোমার সঙ্গে রয়েছে কিনা। গতদিন আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তাতে পরিষ্কার বলে দিয়েছি কি কি নিয়ে যেতে হবে। তারপর দেখো পরীক্ষার শেষের আধ ঘন্টা পূর্বে যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি দরজাটা বন্ধ করে দেবেন। দরজা বন্ধ করে দিলে অর্থাৎ তোমাদের 3 ঘন্টা হয়ে গেলে তারপর দরজা তোমাদের কাছ থেকে উত্তরপত্রগুলো নেওয়ার পর কাউন্টিং করবেন, সব কিছু ঠিকঠাক থাকলে দরজা খুলবে, তারপর তোমরা বাইরে বেরোবে। অ্যাডমিট কার্ডের বিপরীত পার্শ্বে দেখো প্রত্যেকের জন্য তোমাদের নিয়মাবলী বা রেগুলেশন, রুলস রেগুলেশনগুলো টাইপ করা আছে, সেগুলো দেখে নেবে। পড়ার নিশ্চয়ই তোমাদের অতটা সময় হবে না, আমরা ওই জন্য গতকাল ভিডিও একটা ছোট্ট বানিয়ে দিয়েছি, সেগুলো দেখে নিও। আজকে এগুলো দেখে নাও, তাহলে দেখবে আর কোনো সমস্যা হবে না। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার পূর্বে খাতা, বইপত্র, ছাপানো কাগজ, ফোন, কোনো ধরনের ইলেকট্রনিক স্মার্ট ঘড়ি, ক্যালকুলেটার এগুলো কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের ভেতরে এগুলো নিয়ে ঢোকা যাবে না। গতকাল জানিয়েছি, আজকে আবার জেনে নিলে। এটা মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশিকা। কোনোরূপ অসাধু উপায়, নির্দিষ্ট আসনে না বসলে, শৃঙ্খলা ভঙ্গ করলে বা ইনভিজিলেটরগণ যারা থাকবেন তাদের নির্দেশ যদি অমান্য করো তাহলে তুমি এক্সপেলড হতেও পারো।
পরীক্ষা কেন্দ্রে স্বচ্ছ ক্লিপবোর্ড নিয়ে যেতে হবে, যেটা আমি গতদিন বলেছিলাম। সিটিং অ্যারেঞ্জমেন্টে যদি কোনো অসুবিধা ফিল করো, বেঞ্চ যদি ফাটা থাকে বা তোমার লেখার জায়গাটা যদি ঠিকঠাক না থাকে, অসমতল, ভীষণ অসমতল থাকে, সেগুলো প্রথমেই গিয়ে তোমরা শিক্ষক মশাইয়ের দৃষ্টি আকর্ষণ করবে। তারপরে উত্তরপত্রের প্রথম পৃষ্ঠায় দেখো পুরো নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং নিজ নিজ প্রশ্নের উল্লিখিত কোড নাম্বার, এইগুলো একেবারে উত্তরপত্রের প্রথম পাতাতে লিখতে হবে। কিভাবে লিখতে হবে তার জন্য ভিডিও রয়েছে, চটপট দেখে নাও, পরশুদিন ভিডিওটা দিয়েছি। তারপরে দেখো অ্যাটেন্ডেন্স শিটে এখানে কিন্তু আমাদের স্বাক্ষর করতে হবে, সেই সঙ্গে ওইখানে উল্লিখিত কোড নাম্বার অর্থাৎ কোশ্চেন কোড নাম্বারও দিতে হবে। কোথায়? অ্যাটেন্ডেন্স শিটে। ভালো করে মনে রাখবে, যখন স্বাক্ষর বা সিগনেচার করতে যাচ্ছ তখন তার ঠিক উপরে দেখবে কোড নাম্বারটা লেখা আছে, কোশ্চেন কোড নাম্বার, সেটা লিখে দেবে। প্রতিদিনের জন্য আলাদা আলাদা পাবে, বাংলায় এক ধরনের কোড পাবে, ইংরাজিতে তার তোমার প্রশ্নপত্রর যে নাম্বারটা সেটা অন্যরকম থাকবে। ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, প্রত্যেক দিন তোমরা প্রশ্নপত্রের যে নাম্বারটি থাকবে সেটা প্রতিদিন আলাদা। তাই প্রতিদিনই সই করার সময় সেটা তোমাকে উপরে আলাদা আলাদা করে লিখতে হবে, উপরে জায়গা থাকবে। তারপরে দেখো সংক্রমণ বা ছোঁয়াচে রোগ বহনকারী যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা পরীক্ষা শুরু পূর্বে গিয়ে জানিয়ে দেবে, তাদের জন্য আলাদাভাবে বসে পরীক্ষার ব্যবস্থা থাকবে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। 100 মিটারের মধ্যে কোনো একাধিক মানুষ থাকবে না, এটা তোমাদের জন্য নয়, এটা অভিভাবক অভিভাবিকা বৃন্দ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই নির্দেশিকা। 100 মিটারের মধ্যে থাকাটা কিন্তু আইনত নিষিদ্ধ। এরপরে অর্থাৎ তোমরা পরীক্ষার্থীরা, সেই সঙ্গে অন্যান্য যারা পরীক্ষা কেন্দ্রের মধ্যে থাকবে প্রত্যেকে কিন্তু সিসিটিভির আওতায় থাকবে। অতএব সেক্ষেত্রে কোনোরূপ অসাধু উপায় কিংবা কোনোরূপ শৃঙ্খলা ভঙ্গজনিত আচরণ তোমরা করবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সপেক্ট হতেও পারো, পানিশমেন্ট পেতে পারো, বিভিন্ন রকম অসম্মানজনক পরিস্থিতির সামনেও পড়তে পারো। সেটা করার দরকার নেই, কারণ পরীক্ষা দিতেই গেছো তোমরা, ভালোভাবে পরীক্ষাটা দিয়ে দাও। এরপরে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের জন্য নয়, মূলত এগুলো আমাদের যে পরীক্ষা সেন্টার এবং ওই সেন্টারে যে যে স্কুলগুলো আছে তাদের প্রধান শিক্ষক এবং শিক্ষকদের কাজ। তোমাদের জন্য যে বিষয়গুলো ছিল, যে নির্দেশিকাগুলো ছিল সেটা মোটামুটি জানতে পেরে গেলে, পরিষ্কার হয়ে গেলে, ধারণা পরিষ্কার হয়ে গেল। আর একেবারে শেষ মুহূর্তে যে কথাটি বলবো যে একেবারে মন ঠিক রাখো, রাত্রিবেলা বেশি রাত করে আজকে ঘুমানোর দরকার নেই। খুব সময় নির্দিষ্ট সময়ে 10টা না হলেও অন্তত 11টার মধ্যে ঘুমিয়ে যাবে। সকাল সকাল উঠবে, উঠে একেবারে অল্প 1 ঘন্টা 2 ঘন্টা তোমরা একটু পড়াশোনা করে নেবে, নেওয়ার পরে প্রিপারেশান নিয়ে নাও। প্রথম দিন কোনো টেনশান নেওয়া দরকার নেই, প্রশ্নপত্র খুব কঠিন হবেও না, কারণ মাধ্যমিকের প্রশ্নপত্র সবসময় ছাত্রছাত্রীদের কাছে খুব একটা দুরূহ হয় না। যারা একদম পড়াশোনা করেনি তাদের ব্যাপারটা আলাদা।
তাদের ক্ষেত্রে পাস মার্কটা জরুরি, কিন্তু যারা একটু পড়াশোনা করেছে দেখবে প্রশ্নপত্র অত্যন্ত সহজ সরল এবং খুব সুন্দরভাবে পেয়ে যাবে। প্রত্যেকের জন্য শুভকামনা থাকলো, ভালোবাসা থাকলো, ভালো রেজাল্ট হবে নিশ্চয়ই। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.